আব্রাহা বাদশার দিকে লক্ষ্য করো, যাদেরকে আমি আল্লাহ তাআলা নিয়ামত দিছিলাম, কিন্তু নিয়ামত পায়া তারা নিয়ামতের শুকুর আদায় করে নাই, বরং আল্লাহর দুশ্মন হয়ে গেল। জামানার নবীর দুশ্মন হয়ে গেছে, দ্বীনের দুশ্মন হয়ে গেছে। যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পাওয়ার ক্ষমতা, অর্থ সম্পদ, এমনকি তাদেরকে লাঞ্ছিত করে দুনিয়ার থেকে আল্লাহ বিদায় করছেন। প্রমাণ আছে কিনা বলেন? আল্লাহর কোরআনে প্রমাণ আছে কিনা? বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এই সূরার ভিতরে আল্লাহ তাআলা আলোচনা করছেন কার কথা? আল্লাহর দুশ্মনের কথা আলোচনা করছেন। আল্লাহর ঘর ভাঙ্গার জন্য আসছিল কে? আব্রাহা বাদশাহ আব্রাহা। আল্লাহ তাআলা বিশাল হায়ার জানোয়ার দিয়া আল্লাহ পাক বাদশাকে, আব্রাহা বাদশাকে ধ্বংস করে নাই, হাতিওয়ালাদেরকে ধ্বংস করে নাই। আল্লাহ তাআলা কি করছেন? ছোট্ট একটা পাখি, একদম ছোট পাখি দিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরকে রক্ষা করছেন। এমনকি আল্লাহ তাআলা আব্রাহা সৈন্য বাহিনী সহ আব্রাহা সহ সবকে ধ্বংস করছেন। ঠিক কিনা? ছোট্ট পাখি দিয়ে আল্লাহ তাআলা ধ্বংস করছেন। এবার নমরুদের বিষয় বুঝেন, নিয়ামতের কথা আলোচনা করতেছি আমি, আমার আলোচনায় পরে যাব। তাহলে নমরুদ কাকে মারতে চায়? যখন আল্লাহর দুশ্মন হয়ে গেল, নিয়ামত পায়া আল্লাহর নবীর দুশ্মন হয়ে গেছে, তো আল্লাহ তাআলা বিশাল কোন হায়াত জানোয়ার দিয়া আল্লাহ তাআলা ধ্বংস করে নাই নমরুদকে। বিশাল ক্ষমতাশীল চারজন বাদশাহ দুনিয়াতে রাজত্ব করছে, সারা দুনিয়া চালাইছে চারজন বাদশাহ। তোর মধ্যে দুইজন মুসলমান আর দুইজন হইল অমুসলিম। দুইজন মুসলমানের মধ্যে একজন হইল বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হইল বাদশাহ জুলকারনাইন। সূরা কাহাফের ভিতরে যার আলোচনা আল্লাহ পাক করছেন, সুবহানাল্লাহ কোন। জুলকারনাইন আরবি ভাষায়, কোরআনের ভাষায় বলা হয় ইয়া জুলকারনাইনি, বলছে ওনাকে জুলকারনাইন কোরআনের ভাষায় বলা হয়েছে। এরপরে সবাই যাকে চিনে এক নামে, সেটা হলো বাদশাহ সিকান্দর, এই নামে সবাই ওনাকে চিনে। আর ইংরেজরা আর একটা নাম দিছিল ওনার, আলেকজান্ডার। তাহলে আল্লাহ তাআলার দুশ্মন নমরুদ আল্লাহকে তীর মারছিল মারার জন্য। টাওয়ার বানায়, অনেক উঁচা টাওয়ার, ওইখানে যে তীর মারছে। লম্বা ঘটনা, আমি ওইদিকে যাইব না, নিয়ামতের বিষয় বলতেছি। তো নমরুদকে আল্লাহ তাআলা বাদশাহী দান করছিল। অমুসলিমদের মধ্যে দুইজন, তাদের মধ্যে নমরুদ একজন, আরেকটা হইল বখতে নাসর, এই দুইজন। তো নমরুদ সারা দুনিয়া রাজত্ব করছে, আল্লাহ পাক তাকে নিয়ামত দান করছিল। কিন্তু নিয়ামত পায়া যখন আল্লাহর দুশ্মন হয়ে গেল, হয়ে যাওয়ার পরেই আল্লাহ পাক তাদেরকে, তার ক্ষমতাকে ধ্বংস করছে। তাই না শুধু, এমনকি তাকেও আল্লাহ তাআলা ধ্বংস করছেন, তার জাতিকে সহ ধ্বংস করছেন। ঠিক কিনা বলেন? তো আল্লাহ তাআলা বলেন, আমার নিয়ামত পায়া লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, তুমি আমার নিয়ামত পায়া যদি নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ তোমার নিয়ামত বাড়াইয়া দিব। আর যদি আমার নিয়ামত পায়া নিয়ামতের শুকর আদায় করো না, ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ বলেন আমার আযাব বড় কঠিন, আমার আযাবের জন্য অপেক্ষা করো, সামনে অপেক্ষা করো, আমার আযাব আসতেছে। তো এই নমরুদকেও আল্লাহ তাআলা কি করছেন, ছোট্ট মশা, মশা দিয়ে আল্লাহ তাআলা ছোট্ট একটা মাখলুক, তাকে আল্লাহ তাআলা ধ্বংস করছেন এই মশা দিয়ে। বলছে তার জাতিকে তো সুস্থ মশাগুলি মারছে, আর নমরুদকে মারছিল কে? একটা ল্যাংড়া মশা। মশাটার একটা পাকা বাঙ্গা ছিল, কি বলেন, বাঙ্গা ছিল। বলছে সে আসতে একটু দেরি হয়, তার জাতির সাথে আসতে পারে নাই, যার কারণে একটু দেরি হয়ে গেছে। আইসা দেখে মাঠ খালি হয়ে গেছে, সব শেষ, নমরুদের সৈন্যবাহিনী শেষ। তো আল্লাহ তাআলা কি করছেন, বলছে ওই ল্যাংড়া মশা আল্লাহর কাছে দরখাস্ত করতেছে, আল্লাহ আমাকেও তো আপনি দাওয়াত দিছেন, বলে আপনার দিনের জন্য আপনি আমাকেও দাওয়াত দিছেন, আমি ল্যাংড়া হওয়ার কারণে, আমার পাখাটা ভাঙ্গার কারণে আমি আমার জাতির সাথে সময় মতো তাদের সাথে আসতে পারি নাই। আল্লাহ, আমি তো আইসা দেখি আমার বাহিনী সব শেষ, এখন আমি কাকে ধরবো? আল্লাহ বলেন তোর জন্য বড়টাই রেখে দিছি। কি বলেন? বলে নমরুদ এই অবস্থা দেখা কি করছিল, বলে দোতলায় উঠছে, তার বিবির সাথে কথা বলতেছে। বলে আরে দেখো ছোট্ট মশা, আর সেই মশাই কি করছে, আমার জাতিকে শেষ করে দিছে। বলে এই আলোচনা করতেছিল। এমন সময় আল্লাহ তাআলা ওই মশাকে, ল্যাংড়া মশাকে বলছে জানালা দিয়ে ঢুকো। সে দরজা জানালা লাগাই দিছিল, দরজা জানালা লাগাইয়া বলছে কি বলেন, পারা যায় মশা ফিরানো সম্ভব? বলে ঢুকছে, ঢুকে তার নাকি দিয়ে ভিতরে, নাকি দিয়ে ভিতরে ঢুকছে। ঢুকে আল্লাহ তাআলা আল্লাহ পাকের হুকুম মতো ওই নমরুদের মগজের মধ্যে কামড় দেয়।
আপনারা এই ঘটনা জানেন, জুতা দিয়ে বাইরিতে বাইরিতে বেইজ্জতের সাথে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার থেকে বিদায় করছেন। আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা আল্লাহ পাকের দ্বীনের বাতিকে নিভাইতে চায়, কিন্তু পারবে না। বলে আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যতদিন আল্লাহ তাআলা দুনিয়াকে টিকায় রাখবেন, এতদিন পর্যন্ত কাফের মুশরিকরা চেষ্টা চালায়া যাবে দ্বীনের বাতিকে নিবানোর জন্য, কিন্তু সম্ভব না। আল্লাহ বলেন, দ্বীনের বাতি তো আমি জ্বালাইছি, আর এটা সুইচটা আমার হাতে। সুবহানাল্লাহ বলেন, সুইচ কার হাতে? একটা মেসাল শুনেন। মেসালটা হইল, বড় ছোট ভাই চাকরি করে ঢাকাতে। তৎকালীন সময়ে আমাদের শহরে, আমাদের এই গ্রামাঞ্চলে কোনো কারেন্ট ছিল না। বলেন, কারেন্ট কতদিন হয়েছে আসছে? কারেন্ট ছিল না। যে সময় ল্যাম্পবাতি জ্বালাইতো কেরোসিন দেয়, ঠিক কিনা? ওই সময়ে বড় ভাই ছোট ভাইয়ের বাসায় গেছে ঢাকা। যাওয়ার পরে ছোট ভাই বলতেছে, ওনাকে খাওয়াইছে, বড় ভাইকে খাওয়াইছে। রাত্রে খাওয়ানোর পরে তো বড় ভাইকে রুম দিয়ে গেছে, আর এই রুমের ভিতরে কারেন্টের বাতি জ্বলতেছে। বলছে, ভাইজান আপনার পান টান সব খাওয়ার পরে আপনি বাতি দিয়ে নিবাইয়া তারপরে আপনি ঘুমাইয়া যাবেন। বলে আচ্ছা ঠিক আছে। বড় ভাই পান টান খাইছে, উজু ইস্তানজা করছে, করিয়া এখন বাতিতে ফুঁ দে। কারেন্টের সুইচে যদি আপনি, কারেন্টের বাউন্সে যদি আপনি ফুঁ দেন, সারা রাত ফুঁ দিলে কে নিবো? বড় ভাই তো এই বিষয় জানে না। কি বলেন, এটা একটা সুইচ দেওয়া লাগে, সুইচটা টিপ দিলেই বাতি নিববে, এটা তো বড় ভাই জানে না। তখন তো ওনার এই এলেম নাই, ওই জ্ঞানটুকু তো ওনার নাই। বলে সারা রাত পর্যন্ত উনি না ঘুমাইয়া ওই বাতির পিছনের সময় কাটাইছে। বাতি খালি ফুঁয়াইছে, ফুঁ দিছে, কিন্তু বাতি তো নিবে না। সারা রাত এভাবে কাটাইছে। ফজর আজান হইল, ছোট ভাই আইসা রুম খুলছে, বলছে ভাইজান আপনি ঘুমাইছেন না? বলে আরে আমাকে ঘুমার কথা বলো, সারা রাত আমি বাতি নিবানোর জন্য চেষ্টা করছি, কিন্তু বাতি তো নিবে না। বলে ভাইজান আপনি জানেন না, আপনি আমাকে ডাক দিবেন তো, এটা এই সুইচটা আমাদের টিপ দিলেই তো বাতি নিভে যেত। আল্লাহ বলেন, দিনের বাতিকে যে ব্যক্তি নিবাইতে চায়, দিনের বাতিকে, দিনের আলোকে যে ব্যক্তি নিবাইতে চায়, ও সে নিববে না, বাতি নিববে না। বলে দিনের বাতি তো নিববে না, বরং যে নিবাইতে চাইবে আমি আল্লাহ তাকে নিবাইয়া দিব, আমি আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিব। এই জন্য হার জামানায় দিনের রশিকে, দিনের বাতিকে যে ব্যক্তি নিবাইতে চাইছে, আল্লাহ পাক তাকে ধ্বংস করছে। আব্রাহা বাদশার ঘটনা আপনাদেরকে একটু টাচ দিয়ে গেলাম আর কি। নমরুদের আলোচনা আল্লাহ তাআলা করছেন এই সূরার ভিতরে, সূরায়ে ফিলের ভিতরে আল্লাহ তাআলা ঘটনা আলোচনা করছেন। ওইদিকে তো আমার এত সময় আর আলোচনা করা সম্ভব না ভাই দোস্ত। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে কি করো, বলে আমার নিয়ামত পায়া নিয়ামতের শুকর করো, নিয়ামতের কদরদানি করো। আরে ভাই, আপনি আমার শরীরটা যে সুস্থ, এটা আল্লাহ পাকের নিয়ামত, সুবহানাল্লাহ করো।
শরীরটা সুস্থ। সুস্থতা কত বড় জিনিস সেটা তখনই বুঝে আসবে যখন নাকি মানুষটা অসুস্থ হয়ে যাবে। সম্পদ আল্লাহ পাকের নিয়ামত, কিন্তু যদি কোনো ব্যক্তি সম্পদ পায়া অহংকারী হয়ে যায়, শক্তি আল্লাহ পাকের নিয়ামত, শক্তি পায়া যদি কোনো ব্যক্তি অহংকারী হয়ে যায়, ইলম আল্লাহ পাকের নিয়ামত, ইলম পায়া যদি কোনো ব্যক্তি অহংকারী হয়ে যায়, আল্লাহ বলেন আমি অহংকারীকে পছন্দ করি না। হযরত মুসা আলাইহিস সালাতু সালামের জামানায় হযরত মুসা সালামকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, মুসা বলেন এই জামানায় সবচেয়ে বড় জ্ঞানীকে, সবচেয়ে বড় জ্ঞানীকে বলেন। তো মুসা আলাইহিস সালাতু সালাম বলতেছিলেন, আয় আল্লাহ, এই জামানায় যেহেতু তুমি আমাকে নবী বানাইছো এবং আমার উপরে কিতাব নাজিল করছো, 114টা কিতাব, চারখানা কিতাব, তার মধ্যে চারটে কিতাব হলো শ্রেষ্ঠ কিতাব। এই চার কিতাবের ভিতরে একটা কিতাবের নাম হলো তাওরাত। এই তাওরাত কিতাবটা হযরত মুসা আলাইহিস সালাতু সালাম প্রাপ্ত হয়েছিলেন, ওনার উপরে নাজিল হয়। তো মুসা সালাম আল্লাহর এই প্রশ্নের জবাবে তিনি বলছেন, আয় আল্লাহ, আমি জামানার সবচেয়ে বড় জ্ঞানী। কথাটা সহি, যে জামানায় যাকে আল্লাহ তাআলা যে জাতির জন্য নবী পাঠাইছেন সবচেয়ে উত্তম করে আল্লাহ পাক ওই জাতির মধ্যে ওনাকে ইলম এবং জ্ঞান এবং সর্বদিকে উত্তম করে আল্লাহ তাআলা নবীকে পাঠাইছেন। মুসা সালামের কথাটা সত্য ছিল, বলছে যে আমি এই কথাটা আল্লাহ পাকের কাছে কি হয় নাই, গ্রহণযোগ্য, আল্লাহ তাআলার কাছে তেমন পছন্দ হয় নাই। যার কারণে আল্লাহ তাআলা বলছিলেন, মুসা তুমি যে বলতেছো তুমি এই জামানায় জ্ঞানী, বলে না মুসা, তোমার চেয়ে তো জ্ঞানী এই জামানায় আছে। সুবহানাল্লাহ, তোমার চেয়ে তো কি জ্ঞানী এই জামানায় আছে। তো আল্লাহ তাআলা বলছিলেন, তো মুসা সালাম বললেন, আয় আল্লাহ, যদি এই জামানায় আমার চেয়ে তো জ্ঞানী হয়ে থাকে, আমি যেহেতু নবী এবং আমার উপরে আপনি কোরআন নাজিল করছেন, আমার উপরে কোরআন নাজিল, আমার উপরে কিতাব নাজিল করছেন এবং আমাকে নবুয়তি দান করছেন, আমার চেয়ে তো যদি জ্ঞানী থেকে থাকে, আমাকে সেই লোকটার সন্ধান দেন, আমি তার থেকে জ্ঞান উপার্জন করব। সুবহানাল্লাহ, কি বলেন? জ্ঞান উপার্জন করব। মুসা সালাম এই কথা রাগ করে এই কথা বলেন, আল্লাহ আমাকে নবী বানাইছেন, আমাকে কিতাব দান করছেন, নবুয়তি দিছেন, এরপরে আমার চেয়ে জ্ঞানী বানাইছেন, এই কথা আপনি কি বুঝাইতে চাইতেছেন? এই কথা নবী বলে নাই। নবী মুসা সালাম বললেন, আল্লাহ আমাকে এই লোকটার সন্ধান দিয়ে দেন, আমি এই লোকটার কাছে যাব এবং আমি তার থেকে এলেম শিক্ষা করব। তাইলে বোঝা গেল যে আল্লাহ পাকের কাছে কিনা বলে আমি শব্দটা, আমি সবচেয়ে বড়, আমি জ্ঞানী, এই কথা বলা কারো ক্ষমতা রাখে না। সবচেয়ে বড় জ্ঞানী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দ্বিতীয় আর কেউ। সবাই আল্লাহ পাকের গোলাম, সবাই আল্লাহ তাআলার গোলাম। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবরা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ওয়া কাদা রাব্বুকা, তোমরা আমি আল্লাহ পাকের ইবাদত ব্যতীত অন্য কারো ইবাদত করিও না। তোমার মাথাটা যেন কোনো ব্যক্তির সামনে, কোনো গাছের সামনে, কোনো হাতির সামনে, এক কথায় আমি আল্লাহ ছাড়া কোনো ব্যক্তির সামনে যেন তোমার মাথাটা নত না হয়, এই কথাটা তুমি শিক্ষা রাখো, জানিয়ে রাখো। এই আয়াতের ভিতর থেকে আল্লাহ তাআলা বুঝাইতে চান যে তুমি, হ্যাঁ, আমি আল্লাহ পাকের ইবাদত ব্যতীত অন্য কারো ইবাদত করিও না। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এরপরে তুমি যার ইহসান করবা, ভাই যুবক ভাইরা দুইটা কথা শুনিয়া রাখো, এর পরবর্তী সময় উলামায়ে কেরাম আসবেন, কথা বলবেন আপনাদের সামনে। তোমাদের উদ্যোগে যেহেতু আলোচনাটা বলছে যে তোমরা জানিয়ে রাখো, আল্লাহ তাআলা বলেন যে তোমরা আমার ইবাদতের পরে, আমাকে খুশি করার পরে, আমি আল্লাহকে রাজি খুশি করার পরে, আমার ইবাদতের পরে যার হুকুম তোমরা পালন করবা, যাকে তোমরা মানবা, তিনি হইলেন তোমার পিতামাতা, তিনি হইলেন তোমার পিতামাতা। জানিয়া রাখো যুবক, তোমার মা তোমার বাবা যদি তোমার উপর রাজি আর খুশি হন, তো আমি আল্লাহ তোমার উপর রাজি এবং খুশি। আর তোমার মা বাবা যদি তোমার উপরে বেজার হয়ে যায়, আমি আল্লাহ তোমার উপরে বেজার। এই বিষয়ে আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, সাবধান, হ্যাঁ, এহসান, তোমার মার উপরে তুমি এহসান, তোমার বাবার উপরে তুমি এহসান করো। বলছে কারিমা শব্দ এখানে আনছে, বলছে তুমি তোমার মা বাবার সাথে এমন নম্র আচরণ করিও, তোমার বাবা তোমার মা যদি তোমাকে উঠতে বলে উঠো, বসতে বললে বসো। কি বলেন? এই জন্য আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে মা বাবার কথা আল্লাহ পাক আলোচনা করছেন। এই জন্য ইনশাআল্লাহ আমরা যুবক ভাইরা, যাদের মা বাবা আছে, বলে তুমি জানিয়ে রাখো, তোমার মা তোমার বাবা তোমার সামনে তোমার জন্য হজের সমতুল্য। আল্লাহ তাআলা বলছে যে যদি কোনো ব্যক্তি, আল্লাহ রসুল হাদিসের ভিতরে বলেন, যে ব্যক্তি মায়ের দিকে নেক দৃষ্টিতে তাকাইবে, আমি এই মায়ের গর্ভের থেকে জন্ম নিলাম, হ্যাঁ, আমার বাবা জন্মদাতা, বলছে যদি মা বাবার দিকে নেক দৃষ্টিতে সন্তান তাকায়, আল্লাহ পাক তার আমলনামা একটা কবুলিয়ত হজের নেকি দান করেন।
যাই হোক, তো বলতেছিলাম, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা যত শব্দ ব্যবহার করছে, সবচেয়ে আরবি ভাষার মধ্যে উফ শব্দটা একদম ছোট শব্দ। আল্লাহ বলেন, সাবধান, তোমার আচরণের দ্বারা তোমার মা বাবার থেকে যেন উফ শব্দ বের না হয়, অথবা তোমার মা বাবা যদি তোমাকে কোনো কাজের হুকুম করেন, এই ব্যাপারেও যেন তুমি উফ শব্দ ব্যবহার না করো। আহ আর কত করব, উফ আর কত করব, এই শব্দ যেন তোমার মা বাবা যদি কোনো কাজের হুকুম করেন তুমি যেন এরকম না করো। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে এই কথা বুঝাইতেছেন। কারিমা শব্দ একদম নম্র আচরণ করো তোমার মা বাবার সাথে, হ্যাঁ সাবধান, নম্র আচরণ করিও। আল্লাহ তাআলা হাদিসের ভিতরে আল্লাহ রসুল এক হাদিসের আপনাদের সামনে ছোট্ট একটা হাদিস আলোচনা করছি, হ্যাঁ হাদিসটা পড়ছি, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ তৈরি করবে, আল্লাহ পাক তার জন্য বেহেশতের ভিতরে একটা ঘর তৈরি করে রাখবে। আল্লাহ সন্তুষ্টির জন্য, কোনো নাম দামের জন্য মসজিদ না, বলছে আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ তৈরি করা। এজন্য ভাই মসজিদের উদ্যোগে আজকের এই সভা, বলে এই মসজিদ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, মসজিদ যাও, তুমি জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ, জান্নাতে প্রবেশ করো। তো আল্লাহ তাআলার গড় কানাই কাবা বলবে যে আল্লাহ, সারা দুনিয়াতে আমার সন্তানেরা রয়ে গেছে, সারা দুনিয়াতে মসজিদগুলি রয়ে গেছে, এদেরকে রেখে আমি কেমনে জান্নাতে প্রবেশ করব। তো আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে, তুমি ইঞ্জিন হয়ে যাও আর সারা দুনিয়ার মসজিদগুলি তুমি ডাব্বা বানায় নাও। সুবহানাল্লাহ। ট্রেনের ডাব্বা দেখছেন নি? হ্যাঁ, ডাব্বা বানাও। বলে কানাই কাবা ইঞ্জিন হবে সেই দিন কিয়ামতের ময়দানে, আর সমস্ত মসজিদগুলি ডাব্বা হবে। বলে এইবার বলবে আল্লাহ তাআলা বলবে, যাও জান্নাতে প্রবেশ করো। সারা দুনিয়ার মসজিদগুলি বলবে, আল্লাহ আমরা কেমনে জান্নাতে প্রবেশ করব, তোমার জান্নাতে আমরা প্রবেশ করতে পারবো না। তার কারণ হইল যে তোমার ঘরের ভিতরে আইসা যারা নাকি আমি আল্লাহ তুমি আল্লাহকে সেজদা করতো, সুবহান রাব্বিয়াল আলা, নামাজে পড়ি কিনা কপাল মাটিতে লাগায়া সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, কমপক্ষে তিনবার এক সেজদার ভিতরে। কি বলেন? বলছে এই মসজিদগুলি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ কেমনে আমি তোমার জান্নাতে প্রবেশ করব? তার কারণ হইল তোমার ঘরের ভিতরে আমাদের ভিতরে আইসা তোমার কুদরতি সেজদা যে সমস্ত মুসলমানরা করত, এদেরকে রেখে আমরা কেমনে জান্নাতে প্রবেশ করি? আল্লাহ তাআলা বলবেন, সারা দুনিয়ার মসজিদগুলি তোমরা জানিয়ে রাখো, তোমাদের ভিতরে যারা নাকি মসজিদে এসে নামাজ পড়তো সকলকে তোমাদের ভিতরে প্রবেশ করাও এবং সকলকে নিয়ে জান্নাতে প্রবেশ করো।
তাহলে এই মসজিদ কিয়ামতের মধ্যে কি হবে? আপনি আমার জন্য সুপারিশের কারণ হবে, নাজাতের কারণ হবে। সুপারিশ করবেন, ওই মসজিদগুলির সুপারিশ কবুলও হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ডাক দিবেন, আমার প্রতিবেশীরা কোথায়? সুবহানাল্লাহ কোন। আল্লাহ বলেন, আমার প্রতিবেশীরা কোথায়? তো ফেরেশতারা বলবে, আল্লাহ আপনার প্রতিবেশী কারা? আপনি তো লা শারিকা লাহ, আপনার সাথে কারো কোনো শরিক নাই, তাহলে আপনি বলতেছেন প্রতিবেশী। বলে আপনার প্রতিবেশী কারা? ফেরেশতারা বলবে যে আল্লাহ বলবেন, আমার প্রতিবেশী তারা যারা নাকি আমার মসজিদকে আবাদ করত। কি করত? মসজিদকে আবাদ করত, তারা হইল আমার প্রতিবেশী। তাদেরকে ডাকো, ডাকো। আল্লাহ তাআলা ডাক দিবেন, আমার প্রতিবেশীরা কোথায়? আসো তোমরা জান্নাতে, অর্থাৎ আল্লাহর আরশের ছায়া নিচে সাত ব্যক্তিকে স্থান দিবেন, যা তাদের মধ্যে এক দল হবে যারা নাকি মসজিদে বেশি সময় কাটাইতো, হচ্ছে যে তাদেরকে আল্লাহ তাআলার আরশের ছায়া নিচে স্থান দান করবেন। মসজিদে যাদের অন্তরটা মসজিদে লটকা থাকতো, আটকা থাকতো, বলে ওই একটা দল আল্লাহ পাকের আরশের ছায়া নিচে স্থান পাবে। যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া হবে না। একটা ঘটনা আপনাদেরকে শোনাই। বাদশাহ হারুন রশিদ, শুনছেন ঘটনা? শুনছেন? ওনার নাম শুনছেন তো? বাদশাহ হারুন রশিদ, তিনি দজলা নদীর উপরে একটা গড় তৈরি করছেন। গড়টা তৈরি করে তিনি ঘোষণা দিলেন, বলছে এই গড় তৈরি করছেন ওই জামানা তৎকালীন সময়ে যে সমস্ত ইঞ্জিনিয়ার, বড় বড় ইঞ্জিনিয়ার ছিল বিশ্বে, ওদেরকে নিয়ে দজলা নদীর উপরে এক গড় তৈরি করছেন। গড়টা এত মজবুত করে তৈরি করছেন, বাদশাহ হারুন রশিদ গড় তৈরি করছেন, বিশাল মজবুত করে গড় তৈরি করছেন। তেনার ধারণা ছিল যে গড়টা তুফানে ভাঙতে পারবে না, আমার এই গড়টা ধ্বংস হবে না। তো বাদশাহ হারুন রশিদ গড় তৈরি করার পরে তিনি বললেন, সারা দুনিয়াতে ঘোষণা করে দিয়েছেন যে আমার এই ঘরের যে ব্যক্তি ভুল ত্রুটি ধরতে পারবে, আমার এই ঘরের যে ব্যক্তি ভুল ত্রুটি ধরে দিতে পারবে, আমি তাকে সরকারি পুরস্কার দান করব। এই ঘটনার ভিতরে আমাদের শিক্ষণীয় আছে, সরকারি পুরস্কার। তো বলছে আচ্ছা ঠিক আছে। তো এখন লোকেরা আসতেছে, দারোয়ানও আছে, খাতা নিয়ে দাঁড়ায় রয়েছে দরজার ভিতরে। বলছে গেটে দাঁড়ানো আছে। তো লোকেরা ঢুকতেছে, বড় বড় শিক্ষক, শিক্ষিত মানুষ এবং দার্শনিক যারা চিন্তাশীল ছিলেন তারা ঢুকতেছে, ওই ঘরের ত্রুটি ধরবে এবং সরকারি পুরস্কার নিয়ে যাবে। এখন বাদশাহ হারুনুর রশিদ এই ঘোষণা দেওয়ার পরে লোকেরা তো যাইতেছে আর দেখতেছে। এখন লোকেরা যায় যায় ঘরের সৌন্দর্যতা এত সুন্দর করে ঘর তৈরি করছেন, বাহিরটা দেখে চলে আসে, ভিতরে যাওয়ার কোনো প্রয়োজন মনে করে না। বলে ঘরের বাহির যেই সুন্দর, না জানি ভিতর কত সুন্দর। বলেন ঘরের বাহির সুন্দর বেশি হয় নাকি ঘরের ভিতর সুন্দর বেশি হয়?
ঘরের ভিতর সুন্দর বেশি হয়। তো যারা গেল, যাওয়ার পরে বাহির দিকে এসে পরে ভিতরে আর যায় না, বলে না এই ঘরের ত্রুটিও ধরা যাবে না, আর পুরস্কারও নেওয়া যাবে না। তো বলছে আচ্ছা ঠিক আছে। এভাবে লোক যাইতেছে, আর কেউ আর খাতার মধ্যে লেখার কোনো প্রয়োজন মনে করে না, ত্রুটি পাইলে না লেখতো। শেষবারে যিনি গেল তিনি হইলেন বাহালুল, যাকে পাগল ডাকতো। কি ডাকতো? পাগল। বাহালুল গেছে, যায়া বলতেছে দারোয়ানকে, আমাকে ভিতরে যাইতে অনুমতি দাও। বাহালুল বলল, আরে, দারোয়ান বলল যে দেখো, তোমার আগে যারা গেছে এরা বড় বড় শিক্ষিত, এই লোকগুলি যায় এই ঘরের কোনো ভুল ত্রুটি ধরতে পারে নাই, তো তুমি যায় আর কি করবা? বলে আমিও তো এই দেশের একজন নাগরিক। কি বলেন? আমিও তো এই দেশের একজন নাগরিক, আমাকে যাইতে অনুমতি দাও। বা আচ্ছা ঠিক আছে যাও। ভিতরে গেছে বাহালুল, ভিতরে যায় বাহির দেখছেন এবং ভিতর দেখছেন। দেখার পরে একটু ইচ্ছা করে দেরি করছেন। দারোয়ান বলতেছে, যেই লোকটা গুরুস্থানে থাকে অভ্যাস, বন জঙ্গলে বাহালুল গুরুস্থানে থাকতো, তার কোনো ঘর বাড়ি ছিল না। সুবহানাল্লাহ, আল্লাহর ওলি ঘর গুরুস্থানে থাকতো। দারোয়ান বলতেছে যে এই লোকটা জঙ্গলে আর গুরুস্থানে থেকে অভ্যাস জীবন কাটাইছে, এই লোকটা আজকের এই বাদশার ঘর দেখিয়া তার সৌন্দর্য দেখে সে আটকে গেছে, এখন সে ঘর থেকে আসতে আসতে চাইতেছে না। আচ্ছা বলেন, দুনিয়ার কোনো সৌন্দর্যতা নবীদেরকে আটকাইতে পারছে? দুনিয়ার কোনো সৌন্দর্যতা সাহাবায়ে কেরামকে আটকাইতে পারে নাই। দুনিয়ার কোনো সৌন্দর্যতা আজকের জামানা উলামাদেরকে আটকাইতে পারবে না, আটকায় না। তো ভাই দোস্ত, বলে যে এরকম ভাবে বাহালুল কিছুক্ষণ দেরি করে আবার চলে আসছে। আসার পরে দারোয়ান বলতেছে, আচ্ছা রিপোর্ট লেখো। বলে তোমার কাছে রিপোর্ট দেওয়া যাবে না, আমাকে নিয়ে বাদশার দরবারে চলে যাও, আমি বাদশার কাছে রিপোর্ট দিব। দারোয়ান বলল, আরে সবাই তো আমার কাছে রিপোর্ট দেওয়ার জন্য বাদশাহ হুকুম করছে। বলে না, তোমার কাছে রিপোর্ট দেওয়া যাবে না, আমাকে নিয়ে বাদশার দরবারে চলে যাও। যখন বাদশার দরবারে চলে গেছে, যাওয়ার পরে বাদশাহ জিজ্ঞাসা করলো, আচ্ছা বাহলুল, তোমার সাথে এত সময় দেওয়া আমার সম্ভব না, তবে বলো আমার ঘরটা যে তুমি এত সময় দেখলা, তুমি আমার ঘরের কি ত্রুটি ধরতে পারছো? বলে বাদশাহ, আপনার ঘরের দুইটা মারাত্মক ভুল দেখে আসছে। এক তো ভুল, আর একটা হলো মারাত্মক ভুল। আমার কথা বোঝা যায় তো? বুঝতেছেন তো? তো বলছে বাদশাহ বলতেছে, দেখো আমার টেবিলের সামনে কি আর টেবিলের উপরে কি রাখা আছে দেখতেছে তো? বাহলুল কয়, বাদশাহ এই তরোয়াল দেখা, আগে তো আর বন্দুক টন্দুক এরকম কিচ্ছু ছিল না, কি বলেন পিস্তল ছিল, বলে দাঁড়ালো তরোয়াল ছিল। তো তরোয়াল দেখাইতেছে আর কি। বলে, বাহলুল দেখছো? বলে, এই তরোয়াল দিয়ে তোমার মাথা কিন্তু চলে যাবে, তুমি আমার ঘরের ভুল ধরলা, আবার মারাত্মক ভুল বলতেছ। বলে, আরে বাদশাহ, আমাকে এই তরোয়ালের ভয় দেখায় লাভ নাই। কি বলেন? আমাকে এই তরোয়ালের ভয় দেখায়া কি নাই, লাভ নাই। তার কারণ হইল, থাকতাম গুরুস্থানের জমিনের উপরে, আপনার তরোয়ালে যদি আমার হায়াত শেষ হয়ে যায় তাহলে যাব গুরুস্থানে, অর্থাৎ মাটির নিচে, বেশ কম এই পর্যন্ত উপরে যাব নিচে, আমাকে এই ভয়ে দেখায় লাভ নাই। সুবহানাল্লাহ বলুন। তো বাদশাহ বললো, আচ্ছা ঠিক আছে, বলো তুমি কি ভুল দুইটা দেখছো? বলে, বাদশাহ ভুল দুইটা হইল, একটা হইল আপনার এই ঘরটা আপনি মনে করতেছেন এই ঘর খুব মজবুত করে তৈরি করছেন, লক্ষ কোটি কোটি টাকা খরচ করছেন, এই ঘরটা খুব মজবুত, আপনার এই ঘর ভাঙবে না। কিন্তু আমি দেখে আসলাম আপনার এই ঘরটার মধ্যে এমন ত্রুটি রয়ে গেছে যে এই ঘরটা একবারে বাতাসের, অর্থাৎ পাহাড় জমিন আসমান যা আছে সব কিছুর চেয়ে আগে তোলার মতো উড়ে যাবে, ঘরটা ভেঙে যাবে। বলে একটা ভুল কেন, কেমনে বুঝাইলা? বলছে যে একটা হইল এই যে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু সালামকে যখন আল্লাহ তাআলা হুকুম করবেন, কি বলেন, আল্লাহ তাআলা হুকুম করবেন, তো সাথে সাথে পাহাড় আর জমিন আসমান যা আছে সব কিছু তোলার মতো উঠতে থাকবে। বলে ওই আসমান আর জমিন পাহাড় সব কিছু তোলার মতো উড়ার আগে, পাহাড় ভাঙ্গার আগে, আসমান ভাঙ্গার আগে বলছে আপনার ঘরটা ভেঙে যাবে। বলে আচ্ছা ঠিক আছে, একটা মানলাম, বাকি আরেকটা ভুল কি দেখছো? বলে আরেকটা ভুল হইল বাদশাহ, আপনার সেই ঘরে সারা চির জিন্দিগি থাকতে পারবেন না। বলেন আমাদের ঘরগুলি যে তৈরি করলাম লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া, এই ঘরগুলিতে আমরা চিরদিন থাকতে পারবো? আমাদের দাদা আছে, বাবা নাই, আমাদের পূর্বপুরুষরা নাই, আমরাও থাকতে পারবো না। বলছে বাদশাহ আপনি এই ঘরের ভিতরে দ্বিতীয় ভুলটা হইল যে আপনি এই ঘরে চিরদিন থাকতে পারবেন না। বাদশাহ বলল আচ্ছা ঠিক আছে, বললাম তোমার দুইটা, এই দুইটা ভুল তুমি দর্শক মানলাম, কিন্তু বাহলুল তোমাকে ততক্ষণ পর্যন্ত ছাড়া হবে না যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে ওই ঘরের সন্ধান না দিবা যেই ঘরটা ইসরাফিল আলাইহিস সালামের সিংহা ফুতে ভাঙবে না, আর যেই ঘরটা নাকি কি করবে না, বলে এরকম যেই ঘর থেকে মানুষ কোনোদিন বাহির হবে না, অর্থাৎ মৃত্যুবরণ করবে না, ওই ঘরের সন্ধান দাও। বাহলুল বলল, বাদশাহ এই প্রশ্নটা আপনি খুব কঠিন মনে করে করতেছেন, কিন্তু আমার কাছে কেউ কঠিন না। বলছে এই ঘরের সন্ধান তো একদম সহজ। তো বাদশাকে এই সন্ধানটা দিলেন যে ওই জান্নাতের ভিতরে ঢুকলে পরে জান্নাত ইসরাফিল সালামের সিংহা ফুতে ভাঙবে না, আর জান্নাত থেকে আর কোনোদিন মানুষ মরবে না, জান্নাত থেকে বাহিরও করা হবে না। আল্লাহ সবাইকে প্রত্যেকটা কথার উপর পুরাপুরিভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।